হাই হাই করো। তোমার নাম কি সোনা?
অর্জিতা বিশ্বাস।
তুমি কি করতে এসেছো?
কান ফুটাতে।
কান ফোটাতে এসেছো? চলো স্টার্ট করি। বর্ষা ওষুধটা ইউজ কর। Hey friends, welcome back to my profile. কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি ইয়ার পিয়ার্সিংয়ের পেনলেস টেকনিক, যেটা আমাদের আর যেটা বলার, পুজোর আগে সব বাচ্চারা এখন কান ফোটাবে, ব্যথা ছাড়াই কি করে কান ফোটাবে সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্ট আমি একটা মেডিসিন ইউজ করে নিয়েছি, এরপরে দেখো আমি এটা পয়েন্ট আউট করে নিচ্ছি। দেখি বাবু, তুমি স্কুলে যাও?
হুম।
কোন স্কুলে পড়ো?
প্রাইমারি স্কুলে।
প্রাইমারি স্কুলে।
হুম।
তুমি রোজ স্কুলে যাও?
হুম।
মা বেশি বকে না বাবা?
বাবা বেশি বকে।
ভালোবেসে কে বাসে?
বাবা ভালোবাসে বেশি।
দেখেছো তো? তাহলে যে বেশি বকে সেই সবসময় বেশি ভালোবাসে, তাই তো? মাও ভালোবাসে। বসে ধর, নড়বা না শোনা, চেক করবো। কি করবো?
ঠিক।
হুম, হো গয়া। কি খুশি না তোমার লেগেছে শোনা? লাগেনি তো? দেখেছো, টেস্ট করতে করতে টেস্ট হয়ে গেছে। আর একটা কান ফোটাবো, তাই না?
বাহ,
তোমার লাগেনি তো শোনা? কথা বলো।
না।
ওদিকে তাকা, ওদিকে ক্যামেরা চলছে।
সত্যি ব্যথা করে নাই? ব্যথা করে নাই সত্যি?
ও মনে মনে হয়েছে কখন ফোটা। তোমার লেগেছে মা?
না।
লাগেনি তো?
না।
তাহলে পুজোর আগে সবাইকে বলো ব্যথা ছাড়া কান ফুটিয়ে যাও এখানটায়, তাই তো? বুঝি দে, তাই তো বলবে তো সবাইকে? তুই খুব স্ট্রং মা। তো দেখো দুটো কানই আমাদের ফোটানো হয়ে গেছে। তোমরা যারা চাইছো এরকম ভাবে পেন পেইনলেস টেকনিকে ইয়ার পিয়ার্সিং করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমার contact number nine seven four nine five one double five eight five, পার্লারের ঠিকানা আড়ংঘাটা গার্লস স্কুলের পাশে। তো চলো আমরা দুজনে মিলে একটু টাটা করি। টাটা করো। মিষ্টি মেয়ে।